প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো WBP lady constable শেষ 16 দিনের প্রস্তুতি পর্ব। আজকে তোমাদের সাথে 50টা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন আনতে চলেছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো প্রথমেই তোমাদের সকালবেলা জানিয়েছিলাম যে আজকে একটু লেট হতে পারে, তো ভিডিওটি তোমাদের একটু লেটে নিয়ে আসছে, কিন্তু 50টি কোশ্চেন্স তোমাদের এখানে থাকতে চলেছে। চলো প্রথম প্রশ্ন, আমরা একে একে আমাদের প্রথম প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন আমরা এখান থেকে দেখে নেব। তো চলো আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, কোন রাজ্যে হাম্পির ধ্বংসাবশেষ অবস্থিত? বলো কোন রাজ্যে হাম্পির ধ্বংসাবশেষ অবস্থিত? কর্ণাটক, বিহার, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ইতিহাসের থেকে 10টি কোশ্চেন আনছি, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কর্ণাটক। ঠিক আছে, কর্ণাটক রাজ্যে হাম্পির ধ্বংসাবশেষ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 627। চলো 627 নম্বর প্রশ্ন কি রয়েছে একটু দেখে নেই। পুনা চুক্তি যেটা 1932 সালে স্বাক্ষরিত হয়েছিল গান্ধীজি এবং বল্লভভাই প্যাটেলের মধ্যে, রাজেন্দ্র প্রসাদের মধ্যে, লর্ড আরউইনের মধ্যে নাকি বি আর আম্বেদকরের মধ্যে? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পুনা চুক্তি 1932 সালে গান্ধীজি এবং কার সাথে স্বাক্ষরিত হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে। অপশন ডি বি আর আম্বেদকর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 628। দেখো 628 নং প্রশ্ন কি রয়েছে? কে ভক্তি আন্দোলনের সূচনা করেন? কে ভক্তি আন্দোলনের সূচনা করেন? রামানন্দ, রামানুজ, নানক নাকি কবির? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কে ভক্তি আন্দোলনের সূচনা করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভক্তি আন্দোলনের সূচনা করেন, সঠিক উত্তর হয়ে যাবে রামানুজ। অপশন বি রামানুজ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 629। কি প্রশ্ন বলেছে? গুরু গোবিন্দ সিং হলেন দশম শিখ গুরু, দশম এবং শেষ শিখ গুরু, 1699 সালে খালসা এর প্রতিষ্ঠাতা, দশম গ্রন্থের লেখক নাকি অপশন ডি উপরে সবকটি সত্য? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? গুরু গোবিন্দ সিং হলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিং হলেন অপশন অনুসারে অপশন নাম্বার ডি উপরে সবকটি সত্য, অপশন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 630। কি প্রশ্ন বলেছে? গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? ডান্ডি, সবরমতী আশ্রম, গুজরাট নাকি চম্পারণ? গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? ডান্ডি, সবরমতী আশ্রম, গুজরাট নাকি চম্পারণ? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গান্ধীজি সবরমতী আশ্রম থেকে ডান্ডি যাত্রা শুরু করেন। তো অপশন বি সবরমতী আশ্রম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 631।
কলকাতার এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1784 খ্রিস্টাব্দে, 1782 খ্রিস্টাব্দে, 1786 খ্রিস্টাব্দে নাকি 1790 খ্রিস্টাব্দে? কলকাতার এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কলকাতার এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতার এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 খ্রিস্টাব্দে। অপশন অনুসারে অপশন নাম্বার এ 1784 হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 632। দেখো, কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করেন? নাদির শাহ, ফিরোজ শাহ, মোহাম্মদ শাহ নাকি মোহাম্মদ ঘুরি? কোন রাজা দিল্লি আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করেন? বলো সঠিক উত্তর কোনটি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে option number A Nadir Shah. Option A Nadir Shah Delhi আক্রমণ করে কোহিনূর হিরে লুণ্ঠন করেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 633। কি প্রশ্ন বলেছে? বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? বোধগয়ায় মহাবোধি মন্দির কে নির্মাণ করেন? গোপাল, দেবপাল, ধর্মপাল নাকি অশোক? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বোধগয়ায় মহাবোধি মন্দির নির্মাণ করেন, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি সম্রাট অশোক। তো অশোক হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 634, কোন মুঘল সম্রাট ঝরোকা দর্শন প্রথার প্রবর্তন করেন? আকবর, হুমায়ুন, বাবর নাকি জাহাঙ্গীর? কোন মুঘল সম্রাট ঝরোকা দর্শন প্রথার প্রবর্তন করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ আকবর। ঠিক আছে, মুঘল সম্রাট আকবর ঝরোকা দর্শন প্রথার প্রবর্তন করেন, তো আকবর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 635, বলো প্রাচীন ভারতের ইতিহাসে কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? মৌর্য বংশের শাসনকাল, গুপ্ত বংশের শাসনকাল, নন্দ বংশের শাসনকাল নাকি সাতবাহন বংশের শাসনকাল? বলো প্রাচীন ভারতের ইতিহাসে কোন সময়কালকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রাচীন ভারতের ইতিহাসে গুপ্ত বংশের শাসনকালকে কিন্তু প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়ে থাকে। তো অপশন বি গুপ্ত বংশের শাসনকাল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 636, ভারতীয় মহাকাশ সংক্রান্ত কর্মসূচির জনক কাকে বলা হয় বা জনক হলেন? এবার 10টা কোশ্চেন আমরা জিওগ্রাফি থেকে আলোচনা করব। আব্দুল কালাম, বিক্রম সারাভাই, রাকেশ শর্মা নাকি হোমি জাহাঙ্গীর ভাবা? ভারতীয় মহাকাশ সংক্রান্ত কর্মসূচির জনক হলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় মহাকাশ সংক্রান্ত কর্মসূচির জনক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে বিক্রম সারাভাই। অপশন বি বিক্রম সারাভাই হয়ে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 637, নিম্নলিখিত কোন নদীর অববাহিকা বৃহত্তম? ব্রহ্মপুত্র, গঙ্গা, গোদাবরী, শতদ্রু। নিম্নলিখিত কোন নদীর অববাহিকা বৃহত্তম? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোন নদীর অববাহিকা বৃহত্তম? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন বি গঙ্গা। ঠিক আছে, গঙ্গা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 638, বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? আয়োনোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার নাকি এক্সোস্ফিয়ার? বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? পরের প্রশ্নের সঠিক উত্তর কি হবে? বায়ুমণ্ডলের কোন স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে? তো সঠিক উত্তর হয়ে যাবে বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে। অপশন এ আয়নোস্ফিয়ার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, আয়নোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 639, নিম্নলিখিত কোন বাঁধটি নর্মদা নদীর উপর অবস্থিত নয়? কয়না বাঁধ, ইন্দিরা সাগর বাঁধ, সর্দার সরোবর বাঁধ নাকি মহেশ্বর বাঁধ? নিম্নলিখিত কোন বাঁধটি নর্মদা নদীর উপর অবস্থিত নয়? ঠিক আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন অনুসারে অপশন নম্বর এ কোয়না বাঁধ। কোয়না বাঁধ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। কোয়না বাঁধ কিন্তু নর্মদা নদীর উপর অবস্থিত নয়। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 640, ভারতের জনগণনা, এটা কি হলো কি হলো কি হলো, এই তো প্রশ্ন নাম্বার 640, বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভারতের জনগণনা কত বছর অন্তর হয়? 2 বছর, 5 বছর, 7 বছর নাকি 10 বছর? ভারতের জনগণনা কত বছর অন্তর হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের জনগণনা 10 বছর অন্তর হয়। অপশন ডি 10 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 641, বলো এই প্রশ্নের উত্তর কি হবে? 641 নং প্রশ্নের উত্তর প্রত্যেকে দেওয়ার চেষ্টা করবে। হীরাকুদ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? হীরাকুদ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত বলো? মধ্যপ্রদেশ, ওড়িশা, উত্তরপ্রদেশ নাকি পাঞ্জাব? বলো হীরাকুদ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? তো প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে হীরাকুদ জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত হচ্ছে অপশন অনুসারে 641-এর অপশন বি ওড়িশা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, ওড়িশা হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 642, বলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 642, এশিয়ার দীর্ঘতম নদী হলো ইয়াং সিকিয়াং, ইয়েনিসেই, সিন্ধু নাকি মেকং? তো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? তো অপশন অনুসারে সঠিক উত্তর হয়ে যাবে এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে Yangtze Kiang. Option A Yangtze Kiang প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 643, কি প্রশ্ন বলেছে? সর্বাধিক পরিমাণ কার্বন সমৃদ্ধ কয়লা হলো পিট, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস নাকি লিগনাইট? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সর্বাধিক পরিমাণ কার্বন সমৃদ্ধ কয়লা নিম্নের কোনটি? সর্বাধিক পরিমাণ কার্বন সমৃদ্ধ কয়লা হলো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অ্যান্থ্রাসাইট। অ্যান্থ্রাসাইট হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 644, বলো ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো সুরাট, তারাপুর, ট্রম্বে নাকি সোলাপুর? ভারতে স্থাপিত প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের তারাপুর, মহারাষ্ট্রের তারাপুর, অপশন বি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 645, নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ব বাহিনী নদী? তাপ্তি, মহানদী, নর্মদা নাকি অপশন ডি কোনোটিই নয়? নিম্নলিখিত কোনটি ভারতের পূর্ব বাহিনী নদী? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের পূর্ব বাহিনী নদী হচ্ছে এখানে option B Mahanadi. Option B Mahanadi প্রশ্নের সঠিক উত্তর। এবার আমরা বিজ্ঞান থেকে 10টি কোশ্চেন করব। তোমরা জানো বিজ্ঞান থেকে এর আগেও আমি অনেক কোশ্চেন করিয়েছি, আজকেও তোমাদের করাচ্ছি। প্রথম প্রশ্ন, আলোকবর্ষ হলো আলোর এক বছর অতিক্রান্ত দূরত্ব, সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব, পৃথিবী এবং চাঁদের মধ্যে গড় দূরত্ব, সূর্য এবং যে কোনো গ্রহের মধ্যে গড় দূরত্ব। তো সঠিক উত্তর হয়ে যাবে আলোকবর্ষ হলো আলোর এক বছরের অতিক্রান্ত দূরত্ব, অপশন এ প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 647, নিম্নলিখিতের মধ্যে কোনটির আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি বা সর্বাধিক? কাচ, তামা, সীসা, জল। তো নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে আপেক্ষিক তাপ সর্বাধিক অপশন অনুসারে অপশন নম্বর ডি জল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 648, কার্বনের যে বহুরূপটি তাপ ও তড়িতে সুপরিবাহী সেটি হলো হীরক, গ্রাফাইট, চারকোল নাকি কোনোটি নয়? কার্বনের যে বহুরূপটি তাপ ও তড়িতে সুপরিবাহী সেটি হলো, অপশন অনুসারে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গ্রাফাইট। গ্রাফাইট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 649, নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো ইউরেনিয়াম, তামা, রূপো, অ্যালুমিনিয়াম। নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো, তো বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে নিম্নলিখিতের মধ্যে সবচেয়ে ভারী ধাতুটি হলো অপশন এ ইউরেনিয়াম। ইউরেনিয়াম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ইউরেনিয়াম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 650, কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? প্রোটিন, ভিটামিন, আয়রন নাকি আয়োডিন? কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে আয়রনের অভাবের জন্য কিন্তু অ্যানিমিয়া হয়। তো অপশন সি আয়রন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন সি আয়রন প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 651, রিকেট রোগের সঙ্গে জড়িত হাড়, যকৃৎ, পেশি নাকি রক্ত? রিকেট রোগের সঙ্গে কোনটি যুক্ত? ভিটামিন ডি এর অভাবজনিত ফল হচ্ছে শিশুদের রিকেট রোগ দেখা যায়, প্রত্যেকে জানো। তো রিকেট রোগের সঙ্গে জড়িত হচ্ছে অপশন এ হাড়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 652, পূর্ণবয়স্ক মানব শরীরে রক্ত তৈরি স্থান হৃৎপিণ্ড, লোহিত অস্থিমজ্জা, প্লীহা নাকি হলুদ অস্থিমজ্জা? পূর্ণবয়স্ক মানুষের শরীরে কোথায় রক্ত তৈরি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর বি লোহিত অস্থিমজ্জা। লোহিত অস্থিমজ্জা প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 653, চিপকো আন্দোলন যার সঙ্গে জড়িত? বাঘ, গাছ, ফেভিকল নাকি গঙ্গা দূষণ রোধ? প্রত্যেকেই কোশ্চেনের সঙ্গে পরিচিত। তো চিপকো আন্দোলন যার সঙ্গে জড়িত সেটি উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, গাছ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 654, মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? লোকসভা, রাজ্যসভা, প্রধানমন্ত্রী নাকি রাষ্ট্রপতি? মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে মন্ত্রিসভা তার কাজের জন্য লোকসভার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে। অপশন এ লোকসভা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 655 বলছে নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ব্রিটিশ যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, কানাডা, আমেরিকা। তো সঠিক উত্তর হয়ে যাবে নির্দেশমূলক নীতিসমূহের ধারণাটি আয়ারল্যান্ড দেশ থেকে গৃহীত হয়েছে। অপশন বি আয়ারল্যান্ড প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 656, নিম্নলিখিতের কোনটি পূর্বে মৌলিক অধিকার হলেও বর্তমানে এটি একটি আইনি অধিকার? স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, সম্পত্তির অধিকার নাকি ধর্মীয় স্বাধীনতার অধিকার? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, সম্পত্তির অধিকার। পূর্বে মৌলিক অধিকার হলেও বর্তমানে এটি একটি কিন্তু আইনি অধিকার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 657, রাজ্যসভার যে কোনো সদস্যের কার্যকাল হলো 3 বছর, 4 বছর, 5 বছর নাকি 6 বছর? তো রাজ্যসভার যে কোনো সদস্যের কার্যকাল হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 6 বছর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 658, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুসারে হয়? Mahalanobis model, Harrod Domar model, Keynesian model নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় হ্যারোড ডোমার মডেল অনুসারে। অপশন বি হ্যারোড ডোমার মডেল প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 659, বলো রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি বেঙ্গালুরু? রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় অবস্থিত অপশন সি মুম্বাই। মুম্বাইতে রিজার্ভ ব্যাংকের প্রধান কার্যালয় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 660, কোন বছর প্রথম পর্যায়ে 14টি ব্যাংক ছাড়া আরো কিছু বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? 1986, 1978, 1980 নাকি 1974? কোন বছর প্রথম পর্যায়ে 14টি ব্যাংক ছাড়া আরো কিছু বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে 1980। 1969 সালে প্রত্যেকে যেন 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। পরবর্তীকালে 1980 সালে আরো 6টি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। অপশন সি 1980 প্রশ্নের সঠিক উত্তর। স্ট্যাটিক জিকে থেকে 9টি কোশ্চেন নিয়ে আসছি। প্রথম প্রশ্ন দেখো, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বলো? থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন, বিলিয়ার্ড, লন টেনিস নাকি টেবিল টেনিস? তো সঠিক উত্তর হয়ে যাবে থমাস কাপ ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। অপশন এ ব্যাডমিন্টন প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 662, কোন খেলায় ব্যবহৃত বল ডিম্বাকারের হয়? রাগবি, গলফ, পোলো নাকি ভলিবল? কোন খেলায় ব্যবহৃত বল ডিম্বাকারের হয়? সঠিক উত্তর অপশন এ রাগবি। রাগবি খেলায় ব্যবহৃত বল ডিম্বাকারের হয়। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 663, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম এশিয়ান গেমসে সোনা জেতেন? PT Usha, Sini Wilson, Kamaljit Sandhu, Shweta Chowdhury. কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম এশিয়ান গেমসে সোনা জেতেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কমলজিৎ সান্ধু প্রথম ভারতীয় মহিলা যিনি সর্বপ্রথম এশিয়ান গেমসে সোনা জেতেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 664, বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় 31শে মে, 31শে অক্টোবর, 30শে জুন নাকি 31শে জুলাই? তো বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 31শে মে। 31শে মে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 665, আন্তর্জাতিক শ্রম সংস্থা বা যাকে ইংলিশে বলা হয় ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? জেনেভা, নিউ ইয়র্ক, রোম নাকি কোনোটি নয়? তো আন্তর্জাতিক শ্রম সংস্থার সংক্ষিপ্ত রূপ ILO এর মুখ্য কার্যালয় অবস্থিত অপশন এ জেনেভা। তো জেনেভা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 666, অস্কার পুরস্কারের সঙ্গে জড়িত সাহিত্য, চলচ্চিত্র, বিজ্ঞান নাকি সঙ্গীত? অস্কার পুরস্কারের সঙ্গে নিম্নের কোনটি যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অস্কার পুরস্কারের সঙ্গে জড়িত অপশন বি চলচ্চিত্র। তো চলচ্চিত্র প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 667, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি বইটি কে লিখেছেন? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, জয়প্রকাশ নারায়ণ নাকি Rajendra Prasad? Glimpses of world history বইটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জওহরলাল নেহরু। ঠিক আছে, নেক্সট পরবর্তী প্রশ্ন 668, জাপানে ব্যবহৃত মুদ্রা হলো ইয়েন, ইউয়ান, রুপাইয়া নাকি রিয়াল? জাপানে ব্যবহৃত মুদ্রা নিম্নের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে জাপানে ব্যবহৃত মুদ্রা হলো, সঠিক উত্তর হয়ে যাবে ইয়েন। অপশন এ ইয়েন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 669, কি প্রশ্ন বলেছে? কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপান, নরওয়ে, আয়ারল্যান্ড নাকি থাইল্যান্ড? বলো কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? প্রত্যেকে জানো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ জাপান। তো জাপানকে কিন্তু উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে, অপশন এ জাপান হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কি বলেছে? পরবর্তী আমি 6টা কোশ্চেন তোমাদের আনবো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, কারণ অনেকেই বলছো কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা বেশি দাও এবং আমি অবশ্যই পরবর্তীকালে আরো বেশি করে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ক্লাস নিয়ে আসবো। সম্প্রতি ভারতে অনুষ্ঠিত আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 এর লোগো কোনটি? নবরস, বন্দে মাতরম, ইন্ডিকা নাকি নবখেল? বলো, প্রশ্নের সঠিক উত্তর দাও। সম্প্রতি ভারতে অনুষ্ঠিত আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 এর লোগো কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ভারতে অনুষ্ঠিত আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 এর লোগো হলো, সঠিক উত্তর হয়ে যাবে নবরস। ঠিক আছে, অপশন এ দেখতে পাচ্ছ প্রত্যেকেই, নবরস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 671, কলকাতার কোথায়, কি প্রশ্ন বলেছে একটু দেখো, লক্ষ্য করো, কলকাতার কোথায় শঙ্খ আকৃতির ধনধান্য অডিটোরিয়ামের উদ্বোধন করলেন Mamata Banerjee? New Town, Salt Lake, Alipore নাকি শ্যামবাজার? বলো, কলকাতার কোথায় শঙ্খ আকৃতির ধনধান্য অডিটোরিয়ামের উদ্বোধন করলেন মমতা ব্যানার্জি? তো সঠিক উত্তর হয়ে যাবে কলকাতার আলিপুরে শঙ্খ আকৃতির ধনধান্য অডিটোরিয়ামের উদ্বোধন করলে মমতা ব্যানার্জি। অপশন সি আলিপুর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 672, কোন দেশে আটকে থাকা ভারতীয়দের উদ্ধার করে আনার জন্য অপারেশন কাবেরী লঞ্চ করলো ভারত? Not operation বিজয়। কোন দেশে আটকে থাকা ভারতীয়দের উদ্ধার করে আনার জন্য অপারেশন কাবেরী লঞ্চ করলো ভারত? ইউক্রেন, সুদান, ফিলিস্তিন নাকি ইসরায়েল? এরকম প্রশ্ন কিন্তু কেউ মিস্টেক করবে না, অনেকে ইসরায়েল লিখবে, ইসরায়েল নয় কিন্তু, ঠিক আছে, এটা অপারেশন কাবেরী বলেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার বি সুদান। ঠিক আছে, অপশন ডি সুদান। তো সুদান দেশে আটকে থাকা ভারতীয়দের উদ্ধার করে আনার জন্য অপারেশন কাবেরী লঞ্চ করেছিল ভারত। ঠিক আছে, অপশন বি সুদান হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 673, কি প্রশ্ন বলেছে? সম্প্রতি ইলেকশন কমিশনার থেকে জাতীয় দলের তকমা পেল কোন দল? টিএমসি, আপ, এজিপি নাকি বিএসপি? সম্প্রতি ইলেকশন কমিশনের থেকে জাতীয় দলের তকমা পেল কোন দল? সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় দলের তকমা পেল সম্প্রতি ইলেকশন কমিশনার থেকে AAP, Aam Aadmi Party, option B AAP প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 674, ন্যাটো এর 31তম সদস্য দেশ হিসেবে যোগদান করলো নিম্নের কোন দেশ? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, পোল্যান্ড, ফিনল্যান্ড, আইসল্যান্ড নাকি গ্রিনল্যান্ড? বলো, ন্যাটো এর 71তম সদস্য দেশ হিসাবে যোগদান করলো নিম্নের কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ন্যাটো এর 71তম সদস্য দেশ হিসেবে যোগদান করলো, সঠিক উত্তর হয়ে যাবে option B Finland. Option B Finland হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 675, দেখি প্রশ্ন কি রয়েছে। তো একটু ভালো করে লক্ষ্য করি, 675 নং প্রশ্ন কি রয়েছে? প্রশ্ন রয়েছে, সম্প্রতি প্রয়াত ওস্তাদ আলী জাকি হাদের কোন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? গিটার, রুদ্রবীণা, পিয়ানো নাকি বাঁশি? সম্প্রতি প্রয়াত ওস্তাদ আলী জাকি হাদের কোন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি প্রয়াত ওস্তাদ আলী জাকি হাদের রুদ্রবীণা বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন। অপশন বি রুদ্রবীণা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো আজকের ক্লাসটা একটু ফার্স্ট নিলাম, ফার্স্ট নেওয়ার কারণও আছে, ঠিক আছে, সময়ের খুবই স্বল্পতা ছিল, তাও তোমাদের সামনে কিন্তু 50টি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স নিয়ে আসলাম, যেখানে 6টা ছিল কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন। আজকেও তোমরা ইন্টারভিউ ক্লাস পাবে, কিন্তু একটু লেট হলেও হতে পারে, এটা আমি আগেই তোমাদের জানিয়েছিলাম, কিন্তু কালকের থেকে সেম একই টাইমে 7টা 9টা 15তেই চলবে, ঠিক আছে। চলো লাইক করবে, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, লাইক কিন্তু এই ভিডিওতে অবশ্যই তোমরা করবে, ঠিক আছে, এবং ফিডব্যাক অবশ্যই জানাবে যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।